Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে লিখিত এবং ভাইবা উভয় মিলে সর্বনিম্ন কত মার্ক পেলে আপনার প্রাইমারি চাকরিটি নিশ্চিত হবে। তো তৃতীয় ধাপে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং তারা জানতে চেয়েছেন যে ভাইয়া আমার উপজেলায় এতটি পোস্ট, আমার কাটমার্ক এত হবে, আমি ভাইভাতে কত পেলে চাকরিটি পাবো। তো ওভারঅল আসলে সারা বাংলাদেশেই তৃতীয় ধাপের পরীক্ষাতে দেখা গিয়েছে যে এখানে সর্বনিম্ন কাটমার্ক কিন্তু পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছে। তো এমনও সদর উপজেলা আছে, সেখানেও দেখেছি বা কমেন্ট পেয়েছি, আপনারাও আমার ভিডিও কমেন্ট দেখে নেবেন যে অনেকেই বলেছেন যে ভাইয়া আমি ঊনপঞ্চাশ পেয়ে সদর উপজেলা থেকে উত্তীর্ণ হয়েছি। তো যেহেতু এবার কাটমার্ক নারী পুরুষ আলাদা করেনি এবং অধিকাংশ ক্ষেত্রেই নারীদের তুলনায় পুরুষ কিন্তু বেশি পরিমাণ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তো এমত অবস্থায় ব্যবধানটা কিন্তু চূড়ান্ত রেজাল্টের সময় হবে। অর্থাৎ কোনো নারী পঁয়ষট্টি পেয়ে চাকরি পাবে, কোনো পুরুষ হয়তো আটষট্টি সাতষট্টি পেয়েও চাকরি পাবে না। তো যাই হোক, আমি এখন বলবো যে তৃতীয় ধাপে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো তাদের কিছুটা মানসিক স্বস্তির জন্য আজকের ভিডিওটি। এবং তার আগে আমি বলি যে চাকরিটা কিন্তু আপনার রিজিক, আল্লাহ যদি রিজিকে আপনার এই চাকরিটা রাখে তো আপনি অনেক কম মার্ক পেয়েও চাকরি পেয়ে যাবেন, বা রিজিকে যদি না থাকে অনেক সময় বেশি মার্ক পেয়েও চাকরি পাবেন না। এবং আমার এই ভিডিওটি সম্পূর্ণই কিছুটা বিচার বিশ্লেষণ, তাত্ত্বিক বিশ্লেষণ করা এবং অনুমান নির্ভর। তো এটা যে বাস্তবতা আর সাথে হুবহু মিলে যাবে এমন নয়, তবে মিলতেও পারে। তো যাই হোক, আমরা শুরু করি। তো আমি বলবো যদি এই তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় আপনি লিখিত পঞ্চাশ প্লাস মার্ক পেয়ে থাকেন, আবার প্রত্যন্ত অঞ্চল ভেদে আপনি যদি সাতচল্লিশ এবং আটচল্লিশ মার্ক পেয়ে থাকেন এবং ভাইভাতে সর্বনিম্ন যে একটা মার্ক, অর্থাৎ এবারের ভাইভাতে যে বিশ মার্ক, তার দশ মার্ক কিন্তু আপনার সার্টিফিকেট, সবগুলোতে যদি আপনার ফার্স্ট ক্লাস থাকে তো আপনি দশ অনায়াসে পাবেন এবং বাকি দশ মার্ক কিন্তু ভাইভা বোর্ডে, এবং সেটা হলো আপনার ব্যক্তিত্ব, আপনার প্রকাশ ক্ষমতা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড। তো সব মিলাই আপনি যদি ওখানে সার্টিফিকেটে নয় পান এবং এখানে আপনি দশের মধ্যে ছয় পান, তো নয় ছয় পনেরো, তো সর্বনিম্ন একটা মার্ক আমি বলবো যে পনেরো।
তো দেখা যাচ্ছে যে যদি কেউ পঞ্চাশ প্লাস পনেরো অর্থাৎ পঁয়ষট্টি মার্ক ক্যারি করে, অর্থাৎ পঁয়ষট্টি মার্ক পেয়েও কিন্তু একজন চাকরি পাবে। আবার অনেক সময় প্রত্যন্ত অঞ্চলভেদে সাতচল্লিশ থেকে আটচল্লিশ প্লাস পনেরো তো কত আসে, পঁয়ষট্টি এবং তেষট্টি, অর্থাৎ সর্বনিম্ন তেষট্টি পেয়ে একজন চাকরি পেতে পারে এবং পঁয়ষট্টি পেয়েও একজন চাকরি পেতে পারে। অর্থাৎ কেউ যদি পঁয়ষট্টি প্লাস মার্ক ক্যারি করে তো তার চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে এইট্টি পার্সেন্ট, এবং কেউ যদি তেষট্টি প্লাস মার্ক ক্যারি করে তার চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে ফিফটি পার্সেন্ট। তো এমত অবস্থায় এখন কথা হলো, নারী পুরুষ যেহেতু আলাদা কাটমার্ক হয়নি, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় পঁয়ষট্টি যদি কোনো মেয়ে পায় তো তার চাকরি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করা যায় উপজেলা ভেদে, এবং কোনো পুরুষ যদি সত্তর প্লাস মার্ক পায় তো আমি বলবো তারও নাইনটি পারসেন্ট সম্ভাবনা থাকে। তো আমি তার আগে একটু বলি, যেহেতু আমাদের প্রতি পদের জন্য তিনজন করে টিকিয়েছে, তো যে কোনো প্রার্থী কিন্তু থার্টি থ্রি পারসেন্ট চাকরি পাওয়ার পসিবিলিটি রাখে, অর্থাৎ যারাই ভাইভা দিবে তাদের কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট সম্ভাবনা আছে চাকরি পাওয়ার। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যদি আপনার লিখিত পরীক্ষায় মার্ক বেশি থাকে এবং ভাইভাতে সর্বনিম্ন পনেরো পান তো আপনার জব নিশ্চিত। আবার অনেকেই যদি আপনার লিখিত পরীক্ষায় কম মার্ক থাকে, ভাইভায় যদি অন্তত সম্পূর্ণ মার্ক না পেলেও আঠারো উনিশ মার্ক পেয়ে থাকেন তো অবশ্যই তাদেরও চাকরি হবে। তো আসলে চাকরিটা আমি আবারও বলছি, এটা কপালের ব্যাপার এবং রিজিকের ব্যাপার। আপনাদের আসলে মানসিক স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ।